নমস্কার ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান। আমাদের সবার প্রিয় বিবেকানন্দ মিশন বিদ্যা মন্দির মহাবিদ্যালয়ের ইতিহাস বিভাগের ছাত্রছাত্রীদের তরফ থেকে স্নাতকোত্তরের ষষ্ঠ শ্রেণী সেমিস্টার এবং ভাই বোনদের এবং স্নাতকোত্তর স্নাতকের চতুর্থ সেমিস্টারের দাদা দিদিদের এই মহান অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য।
কয় যেতে নাহি তবু দেয় যেতে দিতে হয়। যদিও এটি বিদায় অনুষ্ঠান, তবুও আমরা মনে করি এই শিক্ষা জীবন থেকে মহাজীবনে প্রবেশ করার জন্য একটি স্মরণীয় মুহূর্ত।
তোমরা অবশ্যই আনন্দ করবে, কথা বলবে, কিন্তু কিছুটা কথা তো শুনতেও হবে। বিদ্যালয়ে আমরা স্বামীজির যে প্রতিকৃতি সামনে রেখেছি সেখানে আমরা মাল্যদান করব। আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়ের I Q A C coordinator doctor Shantanu Basu এবং আমাদের যে ডিপার্টমেন্টের ভূতপূর্ব বিভাগীয় প্রধান। স্যার, একটু জায়গায় দাঁড়ান না একটু।
এবার আমাদের মঞ্চে উপস্থিত সকল স্যার ম্যামদের বরণ করে নেবেন বনশ্রী দাস এবং কৃষ্ণা ঘোষ। এবং ফুল দিয়ে বরণ করে নেবেন কোয়েল রানা, সুস্মিতা, সৌমিতা প্রামাণিক।
কমপ্লিট। এই যে এরা দুজন আসছে, সেকেন্ড সেম তো হয়ে গেছে।
কারে চাহিয়া ঝরা শেফালি পথ বাহিয়া হে ক্ষণিকের অতিথি এলে প্রভাতে। কারে চাহিয়া ঝরা শেফালি পথ বাহিয়া হে ক্ষণিকের অতিথি। কোন মোরার বিরোহিণী রে চাহনি ফিরে কার বিষাদের শিশির নীরে। কোন মোরার বিরোহিণী রে কার বিষাদের শিশির নীরে এলে নাহিয়া হে ক্ষণিকের অতিথি এলে প্রভাতে। কারে চাহিয়া ঝরা শেফালি পথ বাহিয়া হে ক্ষণিকের অতিথি। ওগো অতরু কি মায়া জালে মিলন ঝরে বিরহ বাণ, ওগো অগরু কি মায়া জালে মিলন ঝরে বিরহ বাণ, চলেছ পথিক আলোক জানি আধার পানি মন ভোলানো মোহন তারে গান গাহিয়া এ ক্ষণিকে অতিথি এলে প্রভাতে কারে চাহিয়া চলা শেখাই পথ বাহিয়া এ ক্ষণিকের
সমস্ত সেমিস্টারেরই ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের এই আয়োজন আজকে উপস্থিত যারা রয়েছেন, যারা তাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এসছেন, তাদেরকে বিশেষভাবে আমি ডিপার্টমেন্টের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমি স্বাগত জানাতে চাইব আমাদের কলেজের I coordinator তথা ইংরেজি বিভাগের ভূতপূর্ব বিভাগীয় প্রধান ডক্টর শান্তনু বাসু মহাশয়, যার উপস্থিতিতে আমরা নিজেদের গৌরবান্বিত বোধ করছি। উপস্থিত আছেন টিচার্স কাউন্সিলের সেক্রেটারি প্রফেসর দেবজিৎ সেন শর্মা, তাকে বিশেষভাবে স্বাগত জানাই, তিনি আমাদের মাঝে আজ উপস্থিত হয়েছেন। স্বাগত জানাই আমাদের ম্যাডাম সায়নী ম্যাডাম, তিনি আমাদের মধ্যে উপস্থিত থেকে আমাদের এই অনুষ্ঠানকে গৌরবান্বিত করছেন। আমি স্বাগত জানাই মিউজিক ডিপার্টমেন্টের ম্যাডাম আছেন নবনীতা ম্যাডাম। স্বাগত জানাই আমাদের গভর্নিং বডির যিনি অন্যতম সদস্যা মুনমুন ম্যাডামকে, ডক্টর মুনমুন ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ জানাই ওনাকে এখানে উপস্থিত থাকার জন্য। আমি স্বাগত জানাই আমাদের এইচওডি, যিনি অত্যন্ত তৎপরতার সঙ্গে এই অনুষ্ঠানটাকে অনেক বাধাবিঘ্ন কাটিয়ে তিনি এই অনুষ্ঠানটাকে সবাইকে সামিল করেছেন এবং সকলের আন্তরিক প্রচেষ্টায় নিশ্চয়ই এটি সাফল্যমণ্ডিত হবে এই আশা রাখি। আমি স্বাগত জানাই আমাদের ডিপার্টমেন্টের অন্যতম প্রফেসর সুদীপ ভট্টাচার্য মহাশয়।
স্বাগত জানাই আমাদের অন্যান্য সমস্ত বিভাগীয় অধ্যাপক অধ্যাপক মণ্ডলী, অধ্যাপিকা মণ্ডলীকে। এখানে উপস্থিত আছেন Kaveri madam, Monika madam, Nurul sir এবং আমাদের শ্রাবণী ম্যাডাম। প্রত্যেককে আমি যথাযোগ্য সম্মান জানিয়ে আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে হ্যাঁ স্বাগত জানাচ্ছি এবং স্বাগত তাদের উদ্দেশ্য জানাই উদ্দেশ্যে জানাই যারা আমাদের দূর থেকে অন্তত এই অনুষ্ঠানটাকে বিভিন্নভাবে এই মিশন মহাবিদ্যালয়ে আমাদের কিন্তু সবার উদ্দেশ্য একটাই, এসো মানুষ হও। সে শুধু ছাত্রছাত্রীদের উদ্দেশ্য নয়, সেটা কিন্তু আমাদের সমস্ত আমরা যারা তোমরা মনে করো শিক্ষক শিক্ষিকা মণ্ডলী তারা রয়েছি, তারা প্রত্যেকে আমরা সত্যিকারের মানুষ হয়ে এসেছি কিনা সেটা বলতে পারবো না, কিন্তু হওয়ার চেষ্টায় আমরা সকলেই কিন্তু সামিল হয়েছি। এই বিশাল কর্মযজ্ঞ তথা কর্মকাণ্ডে আমরা সবাই যদি একসাথে এগিয়ে যেতে পারি এবং সকলে সবার জায়গায় নিজের সেরাটুকু যদি দিতে পারো, তবে সেটাই হবে আমাদের প্রকৃত সার্থকতা।
যথাযোগ্য সম্মান এবং স্নেহ। তোমাদের এই অনুষ্ঠানটা মোটামুটি আমাকে আনার জন্য প্রায় তোমার দারোগা পাঠিয়ে দিয়েছিলে। তিন চার দিন ধরে আমাকে বলেই যাচ্ছে স্যার আছে, স্যার স্যার আসুন, স্যার মানে স্যার এটা আছে, স্যার স্যার আসবেন। আর আজকে তো আমি যখন যেখানে গেছি তা আমার পিছনে পিছনে চার পাঁচটা ছেলে গেছে, তারা কি আমি এক্স্যাক্টলি মনে নেই কারা, আমি কোথায় তিষ্ঠতে পারছি না। আমি ওখানে যাচ্ছি, স্যার আপনারা আসবেন, আমি ডিপার্টমেন্টে বসেছি, স্যার আসবেন, আমি আমি অফিসে যাচ্ছি, স্যার ওখানে আমি হাজির হয়ে গেছে। যাই হোক, তা তোমাদের তোমাদের এই অধ্যাবসায়টা খুব ভালো লাগলো। এই অধ্যাবসায়টা পড়াশোনার ক্ষেত্রে আরো থাকবে এবং তাহলে তোমার নিশ্চয়ই জীবনের ভবিষ্যতে সফল হবে। তোমাদের পড়াশোনা এবং বাকি জীবনে উত্তরোত্তর যে ভবিষ্যৎ জীবন সেটা তোমার নিশ্চয়ই সফল হবে। আর যারা সিক্স সেম তারা তো মোটামুটি পরীক্ষা দিয়ে চলেছো, আর পরীক্ষা ভালো করবে এবং আমার মনে হয় তোমাদের মধ্যে অনেকেই বোধহয় নিশ্চয়ই এই কলেজে আবার ফিরে আসবে পড়াশোনা করার জন্য, কারণ এখানে তো এমনি আছে। তা তোমাদের ফেয়ারওয়েলটা আশা করি খুবই স্বল্পস্থায়ী হবে। তোমরা নিশ্চয়ই ভালো করে পরীক্ষা দিয়ে ভালো করে রেজাল্ট করে তোমরা আবার এই কলেজে ফিরে আসবে, পিজি পড়াশোনা করবে, আরো উত্তরোত্তর পড়াশোনা করবে, এই আশা আমি করি। পিজি ফোর্থ সেম তোমরা তোমাদের স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত হও। জীবনের বিভিন্ন যে পরীক্ষা আছে, তার মধ্যে পিজি পরীক্ষা আছে, আরো বড় বড় পরীক্ষা আছে, নেট স্লেট ইত্যাদি, তোমরা প্রতিষ্ঠিত হও। তোমরা।
দাদামণিদের বরণ করে নেব আমরা।
অনুষ্ঠানের মূল পর্ব।
তো এবার
এরপর সঙ্গীতা দাস অধিকারী, রাহুল বেরা, প্রিয়া মাইতি, শ্রাবণী ভুইয়া, রিয়া মাইতি।
পিইউপি থেকে এখন মঞ্চে আসছে অপর্ণা জানা। পিজি ফোর্থ থেকে এখানে আমার সামনে উপস্থিত সমস্ত আমার ভাই বোন সম কলেজের এবং আমার প্রত্যেক ভাই বোন কলেজের।
আমার সম্মান এবং সামনে উপস্থিত সবাইকে, সমস্ত দাদাদিদেরকে সম্মান জানাচ্ছি এবং ভাই বোনদেরকে ভালোবাসা জানাচ্ছি।
তখন মাঝে মাঝে আমাদের ক্লাস মানে ক্লাস করতাম শ্রাবণী ম্যাম এবং গীতা ম্যামের, তখন ম্যামরা হয়তো বোঝাতো, কিন্তু আমরা এই বোঝাটা জিনিসটাকে আমরা মানে এতটাই কড়াভাবে নিতাম, কিন্তু ম্যাম আমাদের ভালোবাসার ছলে বোঝার চেষ্টা করতো, কিন্তু আমরা সেই জিনিসটাকে বুঝতাম না। সেই থেকে আমাদের মনে এই ভয়টা ধরে আছে। সবচেয়ে মজার ব্যাপার এই যে আমাদের বিধান স্যার আমাদের কাছে সবচেয়ে ভয় পাওয়ার স্যার। আমরা বিধান স্যারকে খুব ভয় পাই, তার কারণ এটাই যে আমাদের মনে হয় স্যার আমাদের ওপর রেগে রেগে কথা বলে।
কাছে অনুমতি নিয়ে আমি একটু কিছু বলতে চাইবো। আসলে মানে আমাদের স্কুল জীবনটা তো পুরো গেছে, কারণ করোনা করোনা দিয়ে। তারপরে আবার কলেজ যখন আসি, যারা মানে আমাদের যারা সেকেন্ড সেম এখন, তারা খুব ভালো করে ক্লাস করছে বা ক্লাস করার সুযোগটা পেয়েছে, যেটা আমরা পাইনি। এবং আমরা তো অনলাইনেই করেছি, তাও ভয় ভয় ক্লাস করতাম না, নেট শেষ হয়ে যাবে, তার থেকে ভিডিও দেখবো, ক্লাস করতাম না। কিন্তু যখন প্রথম দিন ক্লাসে আসি, মানে অফলাইন ক্লাস চালু হয়, আরো একটা খুশির খবর সরকার দিল যে পরীক্ষা অনলাইনে হবে। হ্যাঁ, সেই জন্য তো আমরা আরো আনন্দ, পড়া একবারে তাল গাছের উপরেই উঠে গেছে। এবার সেই থেকে আমরা যখন আমাদের ফোর্থ সেমে যখন প্রথম পরীক্ষা হয়, তখন মানে একটা আলাদা ভয় কাজ করছিল, কারণ আগে কখনো কলেজে পরীক্ষা দেইনি বা সেরকম ভাবে। কিন্তু প্রথম যখন ক্লাসে আসি, বিধান স্যারের যখন ক্লাস ছিল, প্রথম দিন আমাদেরকে প্রশ্ন করেছিল যে ইতিহাস কাকে বলে, কিন্তু আমরা কেউই বলতে পারিনি যে ইতিহাস কাকে বলে। স্যার সেদিনকে বলছে ইতিহাসের ইতিহাস নিয়ে পড়ছো, ইতিহাস কাকে বলে জানো না। এবার ইউটিউবে গিয়ে যখন সার্চ করি, তখন সেখানে তো হাসি কৌতুকে কিছু একটা বললো, মরা মানুষের কাহিনী ঘুরে ঘুরে জ্যান্ত মানুষই মরে যাওয়াকে ইতিহাস বলে। সেই থেকে মানে বিধান স্যারের ভয় তো থাক, ভয় তো আছেই, কারণ গার্ডিয়ান মিটিং এ আমি এই জিনিসটা আজকে স্যারকে জিজ্ঞাসা করতে যাই যে আমি তো ক্লাস করছি অনেকগুলো, কিন্তু তবুও স্যার গার্ডিয়ান মিটিং এ আমার বাবা মানে আসছিল বলে বলছে যে দু একটা ক্লাস করছে আর এনসিসি নিয়ে থাকে।
তোকে স্যার বেশি পছন্দ করে তাই তো।
তো এটা আমার এইটা একটু খুব দুঃখের দুঃখ লাগছিল যে আমি তো ক্লাস করছি, মানে ওই এতে সেমে আমি ফিফথ সেম হবে ক্লাস করছি, কিন্তু ওই সেমেই স্যার বলছে আমি নাকি কম করি, এটা আমার একটু খারাপ লাগছে। আর একটা হচ্ছে গিয়ে কি ছিল, টু বাই নাইন রুমে কি করছিলাম মনে নেই, স্যার আমাকে দাঁড় করিয়ে বলে এই ইংলিশটা পড়ো, ইংলিশটা নিয়ে পড়তে পারিনি বলে তো হিস্ট্রি নিচ্ছি। স্যার আবার তারপরে আমাদের আসছে হচ্ছে শ্রাবণী ম্যাডাম। আমি একটা এখানে সত্যি কথা বলতে চাই, শ্রাবণী ম্যামের প্রথম দিনে আমি আর বিপাশা ক্লাস করছি। এবার ম্যাম বলছে ভারতের ম্যাপের কোন দিকে কি আছে, সে তো মাথার উপর দিয়ে গেল কোন দিকে কি আছে। ম্যাম বল তুমি কোন ক্লাস এইচএস দিয়েছো ঠিকঠাক ভাবে বা এরকমই কিছু একটা বলছিল যে আমি আমি মনে মনে বলছি আমাদের তো এইচএসই হয়নি। এবার ম্যামের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ক্লাসে গিয়ে মানে পরের দিন ক্লাসে সবাইকে আমি ভয় দেখিয়েছি, আমি শ্রাবণী ম্যামের ক্লাস করা যাবে না। কিন্তু আবার শ্রাবণী, আবার এমনও দিন গেছে যে শ্রাবণী ম্যামের ক্লাস আমি একা করেছি, মানে ম্যাম একা একদিন ওই থার্ড সেম বা ফোর্থ সেম হবে আমি গেছিলাম, তখন প্রায় কলেজ আসতাম, আর সেই সময় ম্যাম একদিন আমাকে একাকেই ক্লাস করিয়েছে, খুব সুন্দর ওই বুঝতেও পেরেছি। তার তারপর থেকে আমার শ্রাবণী ম্যামকে বেশ ভালোই লাগে, মানে একা পড়ার ফলে একটু ভালোবাসা টাসা মানে বাড়লে তো ভালোই লাগে। তারপরে আমাদের মধুমিতা ম্যামকে তো সব থেকে একটু ভয়।
প্রণাম ও শ্রদ্ধা জানাই। সেই সঙ্গে সামনে উপস্থিত সমস্ত ভাই বোনেদের আমার ভালোবাসা জানাই এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ফোর্থ সেমের যে সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনেরা এত সুন্দর একটা প্রোগ্রামটা আয়োজন করেছো, ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আজকে এই ফেয়ারওয়েল অনুষ্ঠান মূলত যাদের নিয়ে এই অনুষ্ঠানটি ইউজি সিক্স সেম এবং পিজি ফোর্থ সেম, তো ওদের পক্ষে আজকে খুবই একটা বেদনা বেদনাদায়ক দিন।
তোমাদের বিভিন্ন অভিজ্ঞতা শুনে আগামী দিনের রুক্ষ কঠোর পথ চলা কিছুটা সহজ করে নেব। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
আচ্ছা, এটা আবার সেম ভাবে যাবে সিক্স সেম ইউজি। এখন হচ্ছে সবাই চায় একটু যাতে সহজে খুব কিভাবে আমরা পাশ করব।
স্যার উপস্থিত আছেন আমাদের কাবেরী ম্যাডাম, মনিকা ম্যাডাম এবং শ্রাবণী ম্যাডাম, সবাইকে আমার যথাযোগ্য সম্মান জানাই এবং আমার স্নেহের ভাই বোন দাদা দিদি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধরো হোক সুন্দরতর বিদায়ের ক্ষণ, মৃত্যু নয় ধ্বংস নয় হয়, মৃত্যু নয় ধ্বংস নয়।
অভ্যেস।
আমার নেই, তবুও প্রথমত তিন চারটে কথা বলবো। যাদের জন্য এই অনুষ্ঠান, তারা তো এই এই বিশেষ পরীক্ষা থাকলে একটা বিরাট।
বলতে বলে রে।
বলবে কেন? আরে পারবে বলো।
আরে রনি
মেঘের পালক চাঁদের নোলক কাগজে মেঘের পালক চাঁদের নোলক কাগজে খেয়া ভাসছে। বুক ধুক বুক চাঁদ পোড়া মুখ চিলে কোথা থেকে আসছে। মেঘের বাড়িতে ভেজা ভেজা পাতা থই থই বর্ষা, কাক ভেজা মন জল থই থই রাতের হলো ভরসা। আমি তুমি আজ একাকার হয়ে মিশেছি আলোর বৃত্তে, মম চিত্তে ইতিবৃত্তে কে যে নাচে। মেঘের পালক চাঁদের নোলক কাগজে খেয়া ভাসছে। আলতো পায় ছড়ানো পথ ভিজে আয়না, এই শহর আবছা ভোর টের পায় না। জল টুকরো পায় চন্দ্র রাতের জুঁই ফুল, জল টুকরো পায় চন্দ্র রাতের জুঁই ফুল। হাতে হাত রেখে আলোক শালোক স্বপ্নের মশগুল, অগোছালো মন ভেঙেছে শ্রাবণ মেঘ ধুয়ে ধুয়ে ঝরে। আমি তুমি আজ একাকার হয়ে মিশেছি আলোর বৃত্তে, মম চিত্তে কি যে নাচি। মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে। যত অলি গলি আকুলি বিকুলি পথ চলা কত, আগুনে নাচে আনাচে কানাচে তুমি আর আমি রোদ্দুর, তুমি আমি তিন সত্যি হবে বাকি সব আজ মিথ্যে। মন চিনতে নৃত্যে নাচি। মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে। মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে। আগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে। আরে ঢিপিল ঢিপিল বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিল ঢিপিল বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঠাং ধাতুং ঠাং তুং তুং ঠাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা, ঠাং ধাতুং ঠাং তুং তুং ঠাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা। মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে। একটা কুলো মধুর ঘুমটা যে একটা কুলো মধুর ঘুমটা যে যে খুলে, একটা কে বল আমার ফুটেছে, নেড়া গাছে ফুল ফুটেছে। আরে ঢিপিল ঢিপিল বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিল ঢিপিল বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঠাং ধাতুং ঠাং তুং তুং ঠাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা, ঠাং ধাতুং ঠাং তুং তুং ঠাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা। মাদল বাঁশি বাজে তালে।
মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে। একটা মন বলছে মনের কথা কংসাবতী ফুলে, একটা মন বলছে মনের কথা কংসাবতীর ফুলে, একটা বনের ময়ূর আপন মনে, ময়ূর আপন মনে নাচবে বেগম তুলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং থাং তুং তুং থাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা, টাং ধাতুং থাং তুং তুং থাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা। মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে। হায়।